নমস্কার, আমি জ্যোতিষতন্ত্র পি কুমার বলছি মন্ত্রের যন্ত্র থেকে। আমি আজ ফেংশুই নিয়ে আলোচনা করছি। এর আগে আমি ফেংশুই নিয়ে অনেক আলোচনা করেছি। সেই ক্ষেত্রে আপনারা আমাকে অনেকেই ফোন করেছেন, আপনাদের ভালো লেগেছে এটাই, তার জন্যই আমি আবার ফেংশুই নিয়ে আলোচনা করছি। তার আগে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করবেন, যেন মন্ত্রের যন্ত্রটাকে আমি সুন্দর পদ্ধতিতে এগিয়ে নিয়ে যেতে পারি। ঠিক তাদের জন্য যারা জানেন না তাদের জানতে পারবেন তারা, এবং যারা জানেন তারা শুনলে ভালো লাগবে। ফেংশুই মতে আমরা চললে আমাদের জীবনে আমরা কতটা সহযোগিতা পেতে পারি এবং আমাদের জীবন উন্নত করার জন্য ছোট ছোট অনেক কিছুই কিন্তু আমাদের চারিপাশে ছড়িয়ে আছে, যেটা আমরা জানি না। এই ছোট্ট ছোট্ট বিন্দু দিয়ে যখন একটা সমুদ্র গঠিত হয়, তাই ছোট্ট ছোট্ট জিনিস যদি আমরা ঠিক মতো করতে পারি এবং সেই মতে যদি আমরা চলতে পারি, তাহলে কিন্তু আমাদের জীবন সুন্দরভাবে সুগঠিত হতে থাকবে। তাই আমি আজকে যে ফেংশুই নিয়ে যেই আলোচনাটা করব সেটা হচ্ছে পিছনের জানালা খোলা রেখে বসবেন না। অনেক ব্যক্তি আছেন পিছনের জানালাটা খুলে একটা চেয়ার নিয়ে তার ঠিক অপোজিট দিকে তাকিয়ে সুন্দরভাবে পিছনটা জানালার দিকে দিয়ে আপনারা কিন্তু অনেকেই বসেন। ঠিক সেই কারণে কিন্তু আমি আলোচনা করছি পিছনের জানালা খোলা রেখে বসবেন না। তাহলে আপনার কি হতে পারে? যেমন হচ্ছে আপনার অফিসের ঠিক পিছন দিকে খোলা জানালার দিকে পিঠ দিয়ে বসবেন না। আপনার অফিসের ঠিক পিছন দিকে খোলা জানালা যদি থাকে, কোনো জানালা যদি থাকে সেটা খোলা থাকে, সেই ক্ষেত্রে ওই দিকে পিঠ দিয়ে বসবেন না। বিশেষ করে আপনার অফিসে যদি একতলা হয়, অনেক ব্যক্তিরই অফিস গ্রাউন্ড ফ্লোরে আছে, একতলায় আছে, সেই ক্ষেত্রে সেই অফিসে যদি পিছন দিকে জানালা থাকে, সেই জানালার পিঠ দিয়ে আপনারা কিন্তু বসবেন না। আর জানালা দিয়ে রাস্তার দৃশ্য দৃষ্টিগোচর হয়, এটা আমরা সবাই জানি। জানালা দিয়ে কিন্তু আমরা বাইরের জগৎটাকে দেখতে পাই। তাই তাহলে আপনার পৃষ্ঠাদেশও চোখে পড়বে এবং তাতে আপনার আত্মবিশ্বাস কিন্তু কমে যাবে।
যদি আপনার অফিসে খোলা জানালার দিকে পিঠ দিয়ে যদি আপনি সেই অফিসে বসে থাকেন, সেই ক্ষেত্রে বসবেন না। তার কারণ আপনি বুঝতে পারবেন যে আপনার যে আত্মবিশ্বাস যেটা আছে, মানুষ আত্মবিশ্বাসের উপর ভর করে কিন্তু জীবন চালিয়ে যায় এবং আত্মবিশ্বাস না থাকলে কিন্তু আমরা জীবনে এগোতে পারবো না। সেই কারণে সেই আত্মবিশ্বাস কিন্তু কমে যাবে। আর আরেকটা জিনিস আপনার বেড়ে যাবে, সেটা কি? সেটা হচ্ছে আপনার মানসিক চাপ। তাই সবসময় মনে রাখবেন, যদি আপনাদের এরমভাবেই বসতে হয় যে কোনো পথ নেই, পিঠটা আপনার জানালার দিকে দিতে হবে, সেই ক্ষেত্রে জানালার দরজাটা আপনি কপাটটা বন্ধ করে রাখুন। যখন আপনার কাজ হয়ে যাবে তারপর আপনি জানালাটা খুলতে পারেন। তাই আমি মন্ত্রের যন্ত্র থেকে শিক্ষামূলক প্রত্যেকটা ভিডিও অডিও কিন্তু আমি নিয়ে আসি। সেই ক্ষেত্রে সাবস্ক্রাইব, শেয়ার এবং লাইক করবেন। নমস্কার।